করেছেন, ওহে যা ওহে যাহারা ঈমান আনিয়াছ, প্রবেশ করো ইসলামের মধ্যে সম্পূর্ণরূপে, প্রবেশ করো ইমানের মধ্যে সম্পূর্ণরূপে। কাকে বলা হচ্ছে এখানে? আমানুকে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাতান, হে আমানু, হে ইমানদার, প্রবেশ করো ইসলামের মধ্যে সম্পূর্ণরূপে, ইমানের মধ্যে সম্পূর্ণরূপে। আবার কুরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানু, তুমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, মুসলমান না হইয়া মারা যায় না। এখানে আমানুকেই বলা হচ্ছে যে তুমি ইমানের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। এবং আমানুকেই বলা হচ্ছে তুমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, মুসলমান না হইয়া মারা যায় না। এখানে খুব লক্ষ্য করার বিষয়, আমানুকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উদখুলু ফিস-সিলমি, তুমি পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে আমানু কি ইসলামে প্রবেশ করে নাই? প্রশ্ন আসে না। না, আমানু যদি ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করেই থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বাণী কখনোই বলতেন না, যে এই আদেশ কখনোই দিতেন না যে হে আমানু, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। এবং এই আমানু যদি পরিপূর্ণ মুসলমান হইত তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে কখনোই এই উপদেশ, এই আদেশ দিতেন না যে হে আমানু, তুমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে মারা যায় না। তাহলে এই হুকুমগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন আমানুকে। খুব লক্ষ্য করার বিষয়, এই হুকুমগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইয়া ইউহান্নাস শব্দটি বলেন নাই, হে মানব জাতি বলেন নাই, ইয়া ইউহাল ইনসান বলেন নাই, হে ইনসান মানে চিন্তাশীল মানুষ তাদেরকে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ইয়া ইউহান নবী, হে নবী আপনি ইসলামে প্রবেশ করুন, কিংবা হে নবী আপনি মুসলমান না হয়ে মারা যায় না, নওজুবিল্লাহ মিন জালিক, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। রসুলদেরকেও বলেন নাই হে রসুলেরা আপনারা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করুন, অথবা হে রসুলেরা মরা মুসলমান না হয়ে মারা যায় না, এইভাবেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। বলছেন কাকে? আবার ইয়া হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং মুসলমান না হয়ে মারা যায় না, এরকমও আল্লাহ বলেন নাই। এখন বলছে কাকে এখানে? আমানুকে, শুধু একটা শ্রেণীকে। এই আমানু কারা? যারা রসুলের উপরে ঈমান এনেছে, রবের উপরে ঈমান এনেছে, রবের কিতাবের উপরে ঈমান এনেছে, রবের কিয়ামত দিবসের উপরে ঈমান এনেছে, ফেরেশতাদের উপরে ঈমান এনেছে, রবের সমস্ত বিষয়ের উপরে প্রাথমিকভাবে ঈমান এনে তাহারা রসুলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে।
তাহাদেরকে। এখন আমাদের সমাজে এই বিষয়টা নিয়ে চর্চা নাই যে আমানু কাকে বলে, মুমিন কাকে বলে এবং মুসল্লি কাকে বলে। এই অধিকাংশ মুসলমানদের এই বিষয়গুলো, কোরআন দর্শনের বিষয়গুলো জানা নাই যে আমানু শব্দের অর্থ কি, আমানু কাকে বলে, মুমিন শব্দের অর্থ কি, মুমিন কাকে বলে, মুসল্লি শব্দের অর্থ কি, মুসল্লি কাকে বলে, মুসলমান শব্দের অর্থ কি, মুসলমান কাকে বলে, মুসলমান কত প্রকার ও কী কী, এবং ধর্ম কাকে বলে এবং দিন কাকে বলে, দিন এবং ধর্মের মধ্যে পার্থক্য কী। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়টি গ্রহণ করতে বলেছেন আর কোন বিষয়টি বর্জন করতে বলেছেন। কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রসুলের দিনকে আমা রসুলের দিনকে গ্রহণ করতে, আল্লাহর দিনকে গ্রহণ করতে, রসুলের দিনকে গ্রহণ করতে। এবং রসুল বলেছেন যে একমাত্র আজকে আমি আপনার দিনকে মনোনীত করলাম, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই যে কোরআনের আয়াতটা নাজিল হয়েছে, রব্বুল আলামিন কোরআনুল মাজিদে এই আয়াতটি নাজিল করেছেন যে আমি আজকে আপনার দিনকেই একমাত্র পরিপূর্ণ দিন হিসেবে মনোনীত করলাম। তো সেই দিনটি কি? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র রবের মনোনীত দিনই হচ্ছে ইসলাম। ইসলামে যে প্রবেশ করে তিনি মুসলিম। এই মুসলিম আর ইসলাম, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। এখন দিন শব্দের অর্থ কি, দিন কাকে বলে? আমরা আমাদের মূল বিষয় এগুলো জানা। ধর্ম এবং দিন, এই দুইটার মধ্যে কি পার্থক্য? ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম কি গ্রহণের বিষয় না বর্জনের বিষয়? আমরা কি ধর্ম গ্রহণ করব না বর্জন করব? আমরা কি দিন গ্রহণ করব না বর্জন করব? সেই বিষয়ে আলোচনাটি আমাদের মূল। এখন ধর্ম কখনোই গ্রহণের বিষয় নয়, ধর্ম হচ্ছে বর্জনের বিষয়। ধর্ম কাকে বলে? ধর্ম কি? ধর্ম হচ্ছে যে আমাদের সপ্ত ইন্দ্রিয়, সাতটা ইন্দ্রিয় দ্বার পথ দিয়ে যাহা কিছু আমাদের মন এবং মস্তিষ্কে প্রবেশ করে তাহাকেই বলা হয় ধর্ম। সপ্ত ইন্দ্রিয় দ্বার পথ দিয়ে যাহা কিছু আমাদের মন এবং মস্তিষ্কে প্রবেশ করে সেটাকেই বলা হয় ধর্ম। এই ধর্ম বর্জনের বিষয়, ধর্ম গ্রহণের বিষয় না। তাহলে গ্রহণের বিষয় কি? গ্রহণ কি করব? সেটি হলো রসুলের দিনকে। রসুলের দিনকেই বলা হয়েছে দিন ইসলাম। দিন অর্থ স্বভাব, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় দিন ইসলাম, যেটা আল্লাহর প্রেরিত রসুলদের দিন। এই আল্লাহর প্রেরিত রসুলরা এই আত্মসমর্পণের স্বভাবকেই প্রচার এবং প্রসার করেছেন এবং আল্লাহ এই দিন ইসলামকেই একমাত্র দিন হিসাবে মনোনীত করেছেন। দিন অনেক, দিন বহু, দিন ও দুই প্রকার, একটি আল্লাহর দিন, একটি মানুষের দিন। আল্লাহর দিন এক, মানুষের দিন বহু। এই বিষয়ে আমি আলোচনা করব। আমরা আগে ধর্ম কি সেই বিষয়ে একটু জেনে নিই।
ধর্ম অর্থ কি? ধর্ম অর্থ কি বুঝায়? সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে তাহার সব কিছুকে ধর্ম বলে। ধর্মের মোহ পরিত্যাগ করিবার অনুশীলনকে সালাত বলে। ধর্মের মোহ পরিত্যাগ করবার অনুশীলনকেই বলা হয় সালাত, তথা সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, রসুলের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। তাহলে সলাত কি? সলাত হচ্ছে ধর্মের মোহ পরিত্যাগ করিবার অনুশীলনকে সলাত বলে। সিয়াম অর্থ ধর্ম পরিহার বা পরিত্যাগ। সিয়াম, এই যে এখন মাহে রমাদান মাস, আজকে এই মাহে রমজান মাসে আমরা যে সিয়াম পালন করি, যা সিয়াম মানে বর্জন, সিয়াম মানে আত্মসংযম, সিয়াম আরবি শব্দ, সিয়ামের বাংলা হচ্ছে আত্মসংযম, ফার্সিতে সিয়ামকে বলা হয় রোজা। এই সিয়াম, রোজা, আত্মসংযম, এই আত্মসংযম মানে পরিত্যাগ করা, পরিহার করা। সিয়াম অর্থ ধর্ম পরিহার বা পরিত্যাগ, মানে সপ্ত ইন্দ্রিয় দ্বার পথ দিয়া আমাদের মন এবং মস্তিষ্কে যাহা কিছু প্রবেশ করেছে, লোভ, লালসা, কামনা, বাসনা, অহংকার, এই সমস্ত কিছুকে পরিত্যাগ করা, বর্জন করা যে অনুশীলন, তাহাকেই ওই পদ্ধতিটাই হইল কি পরিত্যাগ করিবার অনুশীলন বা পদ্ধতি হইল সালাত। তো আমানু যিনি, তিনি সবসময় কি হন? রসুল ভক্ত একজন সাধক। আমানু কাকে বলে? যিনি রসুলের অনুসরণকারী সাধক, রসুলের অনুসারীকেই বলা হয় আমানু। যিনি রসুলের সমস্ত আদেশ নির্দেশ অনুসরণ করেন, রসুলের অনুসরণকারীকেই বলা হয় আমানু। যদি আমি খাস বাংলায় বলি, একদম আমার মাতৃভাষা বাংলায়, তাহলে এই রকম হবে যে আমানু অর্থ গুরু ভক্ত সাধক। আমানু অর্থ গুরু ভক্ত সাধক। এই ধর্ম কি করে? ধর্ম কি আমাদের ক্ষতি করে না লাভ করে, ফায়দা করে? ধর্ম আমাদেরকে সবসময় ক্ষতির মুখেই রাখে। সেটা কি ধর্ম? যাহা কিছু জীবের জীবনকে সৃষ্টির মধ্যে ধরিয়া রাখে তাহাই ধর্ম। যাহা কিছু জীবের জীবনকে সৃষ্টির মাঝে ধরিয়া রাখে তাহাই ধর্ম। এখন মানুষ যতকাল ধর্মের মধ্যে আবদ্ধ থাকবে, দিনে প্রবেশ করতে পারবে না, তত কাল পর্যন্ত সে সৃষ্টির মধ্যে আবদ্ধ থাকবে, এই সৃষ্টি জগতের সাথে আবদ্ধ থাকবে। যাহা কিছু জীবের জীবনকে সৃষ্টির মধ্যে ধরিয়া রাখে তাহাকেই ধর্ম বলে, তাহাই ধর্ম। এই ধর্ম সবসময় বর্জনের বিষয়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহ আল ইসলাম, নিশ্চয়ই স্বভাবের উপরে কোনো জোর জবরদস্তি নাই, ধর্মের মধ্যে কোনো প্রকার জোর জবরদস্তি করা যাবে না।
যেরকম আপনি ধর্মের মধ্যে কোনো প্রকার জোর জবরদস্তি তথা বল প্রয়োগ প্রয়োগের কোনো অবস্থাতেই নাই। ধর্মের মধ্যে কোনো প্রকার জোর জবরদস্তি তথা বল প্রয়োগ কোনো অবস্থাতেই নাই। তারপরে কারণ ধর্ম বিষয়টি প্রকৃতপক্ষে একান্ত মনের বিষয়। ধর্ম হইল মনের বিষয়। জোর করে ধর্মের অনুষ্ঠানসমূহ পালন করানো যায়। আমরা জোর করে ধর্মের অনুষ্ঠানগুলো পালন করতে গেলে হিতে বিপরীত হয়, কারণ অনুষ্ঠানসমূহ সুন্দর পালন করছে কিন্তু মনটি মোটে অনুষ্ঠানের গভীরতায় অবস্থান করে না। এখন জোর করে আমরা ধর্মীয় অনুষ্ঠানগুলো একজনকে পালন করাইতে পারলাম বল প্রয়োগ করে, কিন্তু ধর্মের যে মূল বিষয়, যে গভীর অবস্থা, সেটা কারণ অনুষ্ঠান সুন্দর পালন করতেছে সে বল প্রয়োগের মাধ্যমে, কিন্তু মনটি মোটে অনুষ্ঠানের গভীরতায় অবস্থান করে না। মানে মনে যদি না ই ঢোকে তাহলে তো মূল বিষয়টা পাচ্ছে না, সে শুধু অনুষ্ঠানই করে যাচ্ছে। জোর করে কাজ করানো যায় কিন্তু জোর করে মন বসানো যায় না। আপনি জোর করে কাজ করাইতে পারবেন, জোর করে মন বসাইতে পারবেন না। মনোজগতের বিষয়টি প্রতিটি মানুষের এক একটি একান্ত নিজস্ব বিষয়। মানুষের মনোজগতের যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে প্রতিটি মানুষের এক একটি একান্ত নিজস্ব বিষয়। তাই আল্লাহ বলেন কোনো প্রকার জোর জবরদস্তি ধর্মের মধ্যে, দিনের মধ্যে নাই। দিনে বল প্রয়োগ চলবে না, কারণ এটা মনোজগতের বিষয়। এই জন্য জোর করে হাত পা বাঁধা যায় কিন্তু মন বাঁধা যায় না। আপনি একটি মানুষকে একটি রুমে আটকে রাখতে পারবেন, একটি জেলে আটকে রাখতে পারবেন, কিন্তু মন রেখে পারবেন? এর জন্য মহব্বত মনের বিষয়, এবাদত সেটাও মনের বিষয়, বাহ্যিক যেটা আছে সেটা অনুষ্ঠান। কারণ কোরআন মাজিদ মাজিদে আল্লাহ বলে দিচ্ছেন যে প্রত্যেকটি বিষয়ের দুইটা দিক আছে, একটি বাহির, একটি ভেতর। এখন ভেতর এবং বাহিরের যে বিষয়টা, সেইটা যে মানতে পারে সে অনেক কিছুই বুঝতে পারে। এখন মানুষ শুধু বাহিরটাই মানে, ভেতরগত বিষয়টা মানতে চায় না।